IPL 2025-এ খারাপ পারফরমেন্সের জন্য 7টা প্লেয়ারের ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে। IPL 2026 সালে এই 7টা প্লেয়ার সুযোগ নাও পেতে পারে। তো কোন 7টা প্লেয়ারের ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি সেই 7টা প্লেয়ারের নাম। 1 নম্বর হচ্ছে রাহুল ত্রিপাঠী। চেন্নাই সুপার কিংসের হয়ে IPL 2025 সালে রাহুল ত্রিপাঠী খেললো, কিন্তু খুবই জঘন্য পারফরমেন্স সে করেছে IPL 2025 সালে। তার পারফরমেন্স মোটেই ভালো হয়নি। তাকে চেন্নাই সুপার কিংস 7-8টা ম্যাচে সুযোগ দিয়েছে, কিন্তু একটাতেও সে 50 করতে পারেনি এবং চেন্নাই সুপার কিংসকে ম্যাচ জেতাতে পারেনি। তো তাই জন্য IPL 2026 সালে সুযোগ নাও পেতে পারে এবং তার IPL career শেষ হয়ে যেতে পারে। 2 নম্বর হচ্ছে Glenn Maxwell. Glenn Maxwell IPL 2025 সালে পাঞ্জাব কিংসের হয়ে ক্রিকেট খেললো, কিন্তু তার পারফরমেন্স চেঞ্জ হলো না। 2024 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে খেলেছিল, খারাপ পারফরমেন্স করেছিল, খুবই বাজে পারফরমেন্স তার তরফ থেকে এসেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে। কিন্তু পাঞ্জাব কিংস তাকে কিনেছিল, কিন্তু খুব একটা বেশি টাকা IPL 2025 সালে সে পায়নি। প্রায় 3.75 কোটি টাকাতে তাকে কিনে নিয়েছিল গ্লেন ম্যাক্সওয়েলকে। এর আগে কোনোদিনও এরকম হয়নি কি গ্লেন ম্যাক্সওয়েল এত কম টাকা পেয়েছে। তো এত কম টাকাতে প্রথমবার চান্স পেয়েছিল IPL 2025 সালে গ্লেন ম্যাক্সওয়েল পাঞ্জাব কিংসের তরফ থেকে, এবং তার পারফরমেন্স খুবই খারাপ হয়েছে IPL 2025 সালেও। না ব্যাটিংয়ে কিছু করে দেখাতে পেরেছে, না বোলিংয়ে কিছু করে দেখাতে পেরেছে, এবং মিড সিজনেই তার চোট হয়ে গেছিলো এবং সে বাড়ি চলে গিয়েছিল চোটের জন্য, রুলড আউট হয়ে গেছিলো IPL 2025 সাল থেকে। তো IPL 2026 সালে তাকে কোনো দল নাও কিনতে পারে। 2025 সালে তার অনেক দাম কমে গিয়েছিল এবং কমে যাওয়ার পর IPL 2025 সালেও তার ভালো পারফরমেন্স হলো না। তো IPL 2026 সালে তার কেরিয়ার ধরো শেষের দিকে, সে আর সুযোগ নাও পেতে পারে। IPL 2026 সালে কোনো দল তাকে কিনে নাও নিতে পারে। 3 নম্বর দীপক হুড্ডা। দীপক হুড্ডাও IPL 2025 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে ক্রিকেট খেলছিল। দীপক হুড্ডারও খুবই বাজে পারফরমেন্স হয়েছে। 2024 সালে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে সে খেলেছিল, সেখানেও খুবই খারাপ পারফরমেন্স তার হয়েছিল এবং তাই জন্যই লখনৌ সুপার জায়ান্টস তাকে ছেড়ে দিয়েছিল এবং চেন্নাই সুপার কিংস IPL 2025-এর নিলামে তাকে কিনে নিয়েছিল। অনেক আশা নিয়ে তাকে নিয়েছিল কি সে ফিনিশিং রোলটা করবে, 4-5 নম্বরে ব্যাটিং সে করবে এবং মিডিল অর্ডার থেকে ভালো পারফরমেন্স করে চেন্নাইকে ম্যাচ জিতাবে, কিন্তু খুবই খারাপ পারফরমেন্স চেন্নাই সুপার কিংসের দল থেকে সে করলো। তাকে প্রায় 4-5টা ম্যাচে সুযোগ দিয়েছে, কিন্তু তার পারফরমেন্স ভালো হয়নি। তাই জন্যই IPL 2024 এবং IPL 2025 দুটো সিজন খারাপ হওয়ার জন্য IPL 2026 সালে সে আর সুযোগ পেতে নাও পারে, কোনো দল তাকে নাও কিনতে পারে। 4 নম্বর Devon Conway. Devon Conway IPL 2025 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে ক্রিকেট খেললো, কিন্তু তার পারফরমেন্স খুব একটা ভালো হয়নি, খুব একটা খারাপ হয়নি, 50-50 তার পারফরমেন্স হয়েছে, কিন্তু তার স্ট্রাইক রেট খুবই কম। এখন যেভাবে IPL গুলো চলছে, 150-র স্ট্রাইক রেটে প্রত্যেকটা ব্যাটসম্যান ব্যাটিং করছে এখন, এবং যে 150-র নিচে ব্যাটিং করছে সেই স্ট্রাইক রেটগুলো এখন কাজে লাগছে না। তো তাই জন্যই ডেভন কনভের স্ট্রাইক রেটটা একটু কম আছে, 125-30-এর স্ট্রাইক রেটে ডেভন কনভে ব্যাটিং করে। তাই জন্যই আমার মনে হয় কি ডেভন কনভেকে IPL 2026 সালে কোনো দল নাও কিনতে পারে।
একমাত্র কারণ তার স্ট্রাইক রেট কমের জন্য। কেননা এখনকার আইপিএলে 150-র ওপরে স্ট্রাইক না থাকলে কোনো দল কিনে নেবে না। তো ডেভন কনভের স্ট্রাইক রেট 150 কোনোদিনও আমরা দেখতে পাই না শুরুতে, তার স্ট্রাইক রেট 125-30 অবধি থাকে। তো তাই জন্যই আমার মনে হয় ডেভন কনওয়েকে কোনো দল IPL 2026 সালে নাও কিনতে। 5 নম্বর Quinton de Kock. Quinton de Kock IPL 2025 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ক্রিকেট খেললো এবং খুবই খারাপ পারফরমেন্স করলো IPL 2025 সালে কুইন্টন ডিকক। এবং 2024 সালে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে সে খেলেছিল। লখনৌ সুপার জায়ান্টসের হয়েও সে খুবই খারাপ পারফরমেন্স করেছিল। তাকে লখনৌ সুপার জায়ান্টস 2024 সালে 5-6টা ম্যাচে বসিয়ে রেখেছিল, হাফ সিজন খেলিয়েছিল এবং হাফ সিজন তাকে বসিয়ে রেখেছিল, দিয়ে তাকে ছেড়ে দিয়েছিল খারাপ পারফরমেন্সের জন্য লখনৌ সুপার জায়ান্টস। এবং IPL 2025 সালে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিল এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে আরও খারাপ পারফরমেন্স করলো কুইন্টন ডিকক। দ্বিতীয় ম্যাচে রাজস্থানের বিপক্ষে 98 রান করে কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচ জিতিয়েছিল। তারপরে তার পারফরমেন্স খুবই খারাপ হয়ে গেল। 8টা ম্যাচ সে সুযোগ পেয়েছে খেলার কলকাতা নাইট রাইডার্স থেকে এবং মাত্র একটা ইনিংস তার ভালো এসেছে 98 রানের, তারপর আর কোনো ইনিংস তার ভালো যায়নি। তো IPL 2024 এবং IPL 2025 দুটো সিজন লাগাতার খারাপ হওয়ার জন্য IPL 2026 সালে কুইন্টন ডিকক আর সুযোগ পেতে নাও পারে, কোনো দল তাকে নাও কিনতে পারে। 6 নম্বর বিজয় শঙ্কর। বিজয় শঙ্কর IPL 2025 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে ক্রিকেট খেললো। IPL 2024 সালে গুজরাট টাইটান্সের হয়ে সে খেলেছিল, কিন্তু তার পারফরমেন্স খুব একটা খারাপও হয়নি, খুব একটা ভালো হয়নি। অ্যাভারেজ পারফরমেন্স তার হয়েছিল গুজরাট টাইটান্সের দল থেকে, কিন্তু গুজরাট টাইটান্স তাকে ছেড়ে দিয়েছিল। IPL 2025 সালে চেন্নাই সুপার কিংস তাকে কিনেছিল এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খুবই খারাপ পারফরমেন্স সে করলো। চেন্নাইয়ের তরফ থেকে মাত্র সে একটা 50 করতে পেরেছে এই বছর, এবং তাও আবার খুব একটা ভালো স্ট্রাইক রেটে সে ক্রিকেট খেলেনি, খুবই কম স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল এবং ম্যাচটা চেন্নাই সুপার কিংস জিততেও পারেনি। তো খুবই খারাপ পারফরমেন্স করলো IPL 2025 সালে বিজয় শঙ্কর এবং 2024 সালেও খুব একটা তার ভালো পারফরমেন্স হয়নি। 2 বছর খারাপ হওয়ার জন্য বিজয় শঙ্করেরও IPL career শেষ হয়ে যেতে পারে এবং IPL 2026 সালে সে আর সুযোগ পেতে নাও পারে, কোনো দল তাকে নাও কিনতে পারে। 7 নম্বর রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন IPL 2025 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে ক্রিকেট খেললো, খুবই খারাপ পারফরমেন্স সে করেছে। রবিচন্দ্রন অশ্বিন অনেক বড় একটা প্লেয়ার, ভারতের দল থেকে তিনও ফরম্যাটই সে ক্রিকেট খেলেছে এবং এর আগে চেন্নাই সুপার কিংসের হয়ে আগেও সে ক্রিকেট খেলেছিল। 2024 সালে রাজস্থান রয়্যালসের হয়ে সে ক্রিকেট খেলেছিল এবং তার পারফরমেন্স 2024 সালে ভালোই ছিল। 2025 সালে অনেক আশা নিয়ে চেন্নাই সুপার কিংস তাকে কিনেছিল, কিন্তু খুবই নিরাশাজনক পারফরমেন্স করেছে রবিচন্দ্রন অশ্বিন এবং বল ব্যাট সব কিছুতেই সেই খারাপ পারফরমেন্স করেছে। বোলিং তার মেন কাজ, কিন্তু বোলিংয়ে খুবই খারাপ পারফরমেন্স, অনেক রানও দিয়ে দিয়েছে, উইকেটও সে নিতে পারেনি 2025 সালে। তো রবিচন্দ্রন অশ্বিন অনেক বড় একটা নাম এবং তার পারফরমেন্স খারাপ হলো IPL 2025 সালে। তো তার ক্যারিয়ার শেষ হতেও পারে, আবার নাও হতে পারে। আমি রবিচন্দ্রন অশ্বিনের ক্যারিয়ারটাকে 50-50 রাখছি। IPL 2026 সালে কোনো দল তাকে নিতেও পারে, আবার নাও নিতে পারে, কোনো গ্যারেন্টি নেই। একটাই মাত্র কারণ, অশ্বিন অনেক বড় একটা নাম এবং তাই জন্যই আমি বললাম কি তার 50-50 চান্স আছে, সে পেতেও পারে সুযোগ, নাও পেতে পারে। তো এই 7টা প্লেয়ারের কেরিয়ার শেষ হয়ে যেতে পারে IPL 2025-এর পর। IPL 2026 সালে এই 7টা প্লেয়ার সুযোগ নাও পেতে পারে এবং রবিচন্দ্রন অশ্বিনের 50-50 আছে তোমাদেরকে বললাম। তো আপনারা কি মনে করেন, এই 7টা প্লেয়ারের কি ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে IPL 2026 সালে? অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।